ভেতরে মাশাআল্লাহ কাপড়গুলো ভালোই শুকাই গেছে। আফরিন রেডি হয়ে গেল, আমিও রেডি, আমরা যাচ্ছি। এই তো আমরা এখন বের হচ্ছে। আপনি এই ফালতু জিনিস নিবা চালান তো।
জায়গা, হ্যাঁ, ভালো থাকেন দুলা ভাই।
আসেন। ভেতরে মাশাআল্লাহ কাপড়গুলো ভালোই শুকাই গেছে। ক্রেডিট যায় রোদকে। কিছু কাপড় ওয়াশ করছিলাম আজকে, ছাদে দিই নাই, কারণ ঘরে রোদ অনেক ছিল, এখন তো অনেক বেশি রোদ।
এই গুদ্দি যে আগে চাদর ছিল ওয়াশ করলো, এখন এটা লাগাই ফেলে।
সব ঘর গুছানো চানো কমপ্লিট। দিখাই বাইরে কি রোদ দেখছেন। এই রোদে আমি যাব আপনাকে নিতে, তাই বাস যাই লাইট অফ করে।
আফরিনের ছুটির সময় হয়ে গেছে, আফরিনকে নিতে জন্য বের হলাম। এই জায়গায় কাজ হয়েছে, তা খুব আসা যাওয়া করা খুবই কষ্ট। আবার এই দোকানপাট লাগে এই সময়, আর বেশি কষ্ট হয়ে যায়। আবার সবাই বাচ্চারা বের হচ্ছে, গার্জেনরা যাচ্ছে আমার মতো নিতে, তাই কারণ আর বেশি ভিড় ভাড়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আফরিন রেডি হয়ে গেল, আমিও রেডি, আমরা যাচ্ছি সে রাজ খালুকে দেখতে। আফরিন বাবা এখন খাচ্ছে, তা আমি আর আমি আব্বু যাব। আপনি বাবা তো আপনি খান, আপনি তো খাচ্ছি না, গেঞ্জি পড়নে। ভর্তা ট্রাই করছেন?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
এই তো আমরা এখন বের হচ্ছে। আপনি বাবা আল্লাহ হাফিজ। এই ফালতু জিনিস নিবা। দাদি ডাল বলছে, দাদি যেন ডাল লো, মুগ ডাল লো। আমি কর্ন চিপস বলেন,
বলতে থাকো।
ডাল ডাল দো, ডাল লো।
আমরা অনেকক্ষণ থেকে সিএনজি জন্য অপেক্ষা করতেছি। এখন নিজের এলাকা থেকে আমরা এখানে এসে পড়ছি, এখন পর্যন্ত সিএনজি পাওয়া হয়নি। অপেক্ষা আছে, জানি না আর কতক্ষণ লাগবে সিএনজি পাইতে।
হুম,
আলহামদুলিল্লাহ এখন আমরা সিএনজিতে বসে চলে যাচ্ছি খালুকে দেখা করার জন্য। আমি, আব্বু, আমি, আপনি আপনি আবার যায়নি, কারণ উনি কালকে ওনার টোয়েন্টি ফোর আওয়ার ডিউটি ছিল, আবার আজকে চেম্বার করে আসছে। তা যে যে সময় আমরা বের হবো ওই টাইমে আপনি বাবা আসছে, খাওয়া দাওয়া করতেছিল, অনেক টায়ার্ড ছিল, এই কারণে উনি যেতে পারেনি। এনিওয়ে দেখি কত সময় লাগে পৌঁছাইতে হাসপাতালে। আলহামদুলিল্লাহ আমরা এখনই হাসপাতালে পৌঁছাইছি, আর এখন যাব কোন রুমে আছে খালু, তাই এটা এখন আমরা লিফটে উঠবো।
কালকে রিলিজ করে দেবে না?
আল্লাহ ভালো রাখলে কালকে দেবে। এখন আছে শুধু হচ্ছে সেলাই কাটার জন্য, না হলে আবার আবার সেলাই কাটার জন্য আবার
এখানেই আসতে হবে ঢাকায়।
আমরা আসছি খালুকে দেখতে, সেরাজ খালুকে। আর এখানে সুমি আপু, শিল খালাম্মা আছে।
সালাম তো
নাম কি
জিজ্ঞেস করো এখন দাদা আপনার শরীর কেমন আছে বলো।
আমরা আসছি খালুকে দেখতে। আগে খালাম্মা দিল কেক, আঙ্গুর, এখন কাস্টার্ড দিল, আর সর্দি চানাচুর খেতে জন্য দিল।
মামা
খাওয়া হচ্ছে, কথা হচ্ছে।
আমরা খাইছি মামা। আমি দোয়া করি আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন তাড়াতাড়ি, ঠিক আছে?
ডিম যদি খায়, দুধ খায় ভাই,
বিদায় নেন
দুলাভাই জায়গা। আচ্ছা, তাতে কি হয়েছে? লোক জায়গা। হ্যাঁ, ভালো থাকেন দুলাভাই।
হাফেজ।
তো আলহামদুলিল্লাহ আজকে খালুকে দেখা করার জন্য আমি আব্বুর সাথে আসছিলাম, দেখা করা হয়ে গেল সবার সাথে। শিলি খালাম্মা আর সুমি আপু ছিল, ওনাদের সাথেও দেখা হয়ে গেছে। এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আমি ছেলেকে নিয়ে আসবো।
খালু দেখে এখন আমরা বের হচ্ছি, কিছুক্ষণ বসছি, খালুর সাথে দেখা করছি। আলহামদুলিল্লাহ ভালোই আছে। আম্মু ওদিকে না, এই যে লিফটে নামবো তো, প্লিজ তো
আরে এদিকে
আসতেছে দাদা আছে, দাদি এক কথা বলতেছে, এই সাইডে থাকো। আবার উপর নিচে করতে
ভালোই পুরো হয়ে যেত।
হুম না।
আল্লাহ মেয়েদের অনেক কাঁপে।
ঠিক আছে, বাসায় বাসায় কথা বলবো।
হুম,
আমি আর আফরিন বাদাম খেতে পছন্দ করি, তা এখন বাদাম কিনা হচ্ছে। এখন পর্যন্ত আমরা সিএনজি পাইনি। আলহামদুলিল্লাহ একটা সিএনজি পাওয়া হলো। এখনই আমরা বসছি, আর এখন বাজতেছে ছয়টা আট। দেখি কত সময় লাগে বাসায় পৌঁছাইতে। এখন পর্যন্ত দেখতেছি রাস্তা ভালোই ক্লিয়ার আছে। রাস্তা এরকম ক্লিয়ার থাকে তা ভালো, আমরা তাড়াতাড়ি ইনশাল্লাহ বাসায় পৌঁছায় যাব। আলহামদুলিল্লাহ ভালোই এখন ক্লিয়ার আছে। সন্ধ্যা আজান হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন পর্যন্ত আমরা বাসা পৌঁছাইনি, জ্যামে বসে আছি।
প্রায় দেড় ঘন্টা লাগলো আমাদেরকে আসতে। এখন কাপড় চেঞ্জ করি, খালুকে দেখে আসছে আর আসার পরে ঠিক খুবই খিদা লাগছে। আপনি আবার আমাদের জন্য কাবাব রাখা নিয়ে আসছে। খুব ভালো কাজ করছেন আপনি আবার।
Welcome.
খালু ভিডিও নিয়ে আসছে আমি দেখাইতে জন্য আপনি। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে যেরকম আগে কন্ডিশন ছিল খারাপ, যখন আম্মিরা গেছিল, হ্যাঁ আলহামদুলিল্লাহ কথাবার্তা বলছে। হুম।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
হুম।